এক নম্বর। দুই নম্বর, যিনারা কোরআন পড়েন কিংবা পড়ান, তিনাদের সম্মান কেমন দেখেন। বুখারী শরীফের 5427 নম্বর হাদিসের মধ্যে এসেছে, قال النبي صلى الله عليه وسلم: مثل المؤمن الذي يقرأ القرآن كمثل أترجة ريحها طيب وطعمها طيب। আল্লাহর নবী, রহমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুমিন কোরআন তেলাওয়াত করে, ওই মুমিনের উদাহরণ হচ্ছে মিষ্টি কমলার মতো। মিষ্টি কমলা তো হচ্ছে রিহুহা তাইয়িবুন, কমলার ঘেরান আছে নাকি নাই? আওয়াজ করে বলেন। রিহুহা তাইয়িবুন, মিষ্টি কমলার ঘেরান রয়েছে। ওয়া তা'মুহা তাইয়িবুন, এবং মিষ্টি কমলা তো ঘেরান রয়েছে, খাইতে বড় স্বাদ। আওয়াজ করে বলেন, ঠিক কি না? তাহলে যেই মুমিন, মুমিন হওয়ার কারণে তার মধ্যে ঘেরান রয়েছে, মুমিন কোরআন পড়ার কারণে তার মধ্যে আবার স্বাদও রয়েছে, ঠিক কিনা? আওয়াজ করে বলেন। এরপরে আমার নবী, রহমতে নবী বলেন, ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামরা লা রিহা লাহা ওয়া তা'মুহা হুলুন। আল্লাহর নবী বলে, যেই মুমিন কোরআন পড়ে না, তার উদাহরণ হচ্ছে খেজুরের মতন। খেজুর খাইতে বড় মিষ্টি, কিন্তু খেজুরের ঘ্রাণ আছে নাকি? খেজুরের ঘ্রাণ আছে? খেজুরের কোনো ঘ্রাণ নাই, কিন্তু খাইতে বড় মিষ্টি, ঠিক কিনা? আওয়াজ করে বলেন। এরপরে আমার নবী বলে, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালির রাইহান। যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করে, তার উদাহরণ হচ্ছে সরিষা ফুলের মতন। লা রিহা লাহা ওয়া তা'মুহা হুলউন, রিহাহা তাইয়িবুন ওয়া তা'মুহা মুররুন। সরিষা ফুলের ঘ্রাণ রয়েছে, সরিষা ফুলের ঘ্রাণ আছে নাকি নাই? কিন্তু খাইতে গেলে বড় তিক্ত লাগে, ঠিক কিনা বলেন? তো মুনাফিক, মুনাফিক হওয়ার কারণে তার মধ্যে ঘ্রাণ রয়েছে, কিন্তু কোরআন শরীফ পড়তে পারে না বলে তার মধ্যে কোনো স্বাদ নাই, ঠিক কিনা শুনে বলেন। এরপরে আমার নবী, রহমতে নবী বলেন, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালি হানজালা। যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করে না, ওই মুনাফিকের উদাহরণ হচ্ছে মাকাল ফলের মতন, যেই মাকাল ফল খাইতে বড় তিক্ত এবং তার মধ্যে কোনো ঘেরানও নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা তাহলে এই যে হাদিস থেকে চারটা অপশনে কথা বললাম, আমার নবীর কথা বলে দিলাম, আপনারা কয় নাম্বার স্কেল হইতে চান? আওয়াজ করে বলেন, কয় নাম্বার?
এক নম্বর, মাশাআল্লাহ, যে মুমিন কোরআন পড়ে তার মধ্যে স্বাদ রয়েছে। যে মুমিন মুমিন হওয়ার কারণে তার মধ্যে স্বাদ রয়েছে, আবার মুমিন কোরআন শরীফ পড়ার কারণে তার মধ্যে ঘেরানও রয়েছে, ঠিক কিনা বলেন? 3 নম্বর, যিনারা কোরআন পড়ে তাদের সম্মান ইজ্জত কেমন হবে? আপনারা এখানে যিনারা কোরআনে হাফেজের বাবা রয়েছেন, ভাই ব্রাদার রয়েছেন, যিনারা কোরআন হাফেজ আলেম রয়েছেন, দেখেন কাল কিয়ামতের ময়দানে যিনারা কোরআন হাফেজ তাদের মাথার মধ্যে এরকম তাজ পরানো হবে, নূরের টুপি পরানো হবে, তাই না? এটা তো শুনেছেন আপনারা, তাই না? এমনকি তার পিতামাতাদেরকেও এরকম 2 সেট জামা কাপড় পরিধান করানো হবে। সুবহানাল্লাহ বলেন। সকলে আমরা চাই তো? হ্যাঁ। মুসনাদে আহমদ 22950 নম্বর হাদিসের মধ্যে এসেছে, কাল কিয়ামতের ময়দানে কোরআন বলবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো? কোরআন বলবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো? কোরআনে হাফেজ বলবে, মা আরিফুকা, তোমাকে আমি চিনি না। কোরআন বলবে, আনা সাহিবুকাল কুরআন, আমি হইলাম তোমার দুনিয়া থাকা বন্ধু কোরআন। সুবহানাল্লাহ বলেন। কোরআন কিয়ামতের ময়দানে বলবে, আমি হইলাম তোমার দুনিয়া থাকা বন্ধু কোরআন। তখন আপনার কাছে আমার কাছে কেমন লাগবো? ভালো লাগবে তো? কোরআন যদি কাল কিয়ামতের ময়দানে বলে আমি হইলাম তোমার বন্ধু কোরআন, কোনো চিন্তা নাই, কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই। আমি ওই কোরআন যেই কোরআন তোমাকে দিনের বেলা খাইতে দেই না, আসহারতু লাইলাতাক, এবং তোমাকে রাত্রে বেলা আমি ঘুমাইতে দেই না। ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি, অতঃপর তার ডান হাতের মধ্যে রাজা বাদশাহী তোর ক্ষমতা দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওয়া খুলদা বিশিমালিহি, এবং তার বাম হাতের মধ্যে চিরস্থায়ীভাবে থাকার চাবি দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে। একটু চিন্তা করেন, এই অবস্থানে যদি আপনার সাথে হয়, আমার সাথে হয়, কেমন কেমন লাগবো? ওই কিয়ামতের ময়দানে কেমন একটা অবস্থা হবে ওই সময়ে। ওয়ায়ুদিউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এবং কোরআন হাফেজের মাথার মধ্যে এমন একটা নূরের টুপি পরানো হবে। ওয়ায়ুকসা ওয়ালিদাতু হুল্লাতাইন, ওইদিকে তাকায় দেখবে পিতা মাতার শরীরের মধ্যে এত সুন্দর পোশাক, এত সুন্দর উত্তম রূপে পোশাক, কেমন ধরনের পোশাক? লা ইউকাউইমু লাহুমা আহলুদ দুনিয়া, গোটা পৃথিবীর মানুষ সকলে সম্মিলিত হয়ে, সকলে এক হয়ে ওই জামা কাপড়ের মূল্য পরিশোধ করতে পারবে না।
কেমন দামি পোশাক পরাইবো আপনার আমার ছেলে মেয়েরা যারা এরকম কোরআনে হাফেজ আলেম বানাইছি। মুসলমান, কোনো ভয়ভীতি কারণ নাই, কোনো টেনশনের কারণ নাই। আর একজন ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, সমস্যা নাই, কিন্তু আমি আমার ছেলেকে মেয়েকে মাদ্রাসা পড়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে পিতা মাতা বলবে, বিমা কুসিনা হাদিহি, আরে আমাদেরকে এত সুন্দর পোশাক কেন পরাইছে, কেন পরাইছে? পিতামাতা বলবে, আমাদেরকে এত সুন্দর উত্তম রূপে পোশাক কেন পরিধান করানো হলো? আল্লাহ তাআলা পক্ষ থেকে বলা হবে, বিআখদি ওয়ালাদিকুমুল কুরআন। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা বান্দিরে, কিয়ামতের ময়, ও আমার বান্দা বান্দিরে, দুনিয়া থাকা অবস্থায় তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে আমি মালিকের কালামুল্লাহ পড়াইছো, কোরআনে হাফেজ বানাইছো, আলেম বানাইছো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে আজকে এত সুন্দর উত্তম রূপে পোশাক পরাইলাম। সুবহানাল্লাহ। তাহলে কে কে চান যে কাল কিয়ামতের ময়দানে আমাদের শরীরের মধ্যে এত সুন্দর উত্তম রূপে পোশাক আমরা পরবো? কে কে চান? ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে দুহাত উঠান। আল্লাহ, এই হাতগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমিন। হাত নামান।